একটি ছোট্ট গ্রামের এক কোণে দাঁড়িয়ে থাকা স্কুলটি ছিল যেন একখণ্ড শান্তির নীড়। কুড়েঘরের মতো দেখতে স্কুল ভবনটি ছিল খুবই সাধারণ। সেখানে পড়াতেন একজন সম্মানিত শিক্ষক, নাম মনীন্দ্র স্যার। তার শিক্ষাদান পদ্ধতি ছিল ব্যতিক্রমী এবং অত্যন্ত প্রভাবশালী। সবার কাছে তিনি ছিলেন এক আদর্শ শিক্ষক। স্কুলে অনেক ছাত্রছাত্রী থাকলেও এক ছাত্র ছিল যার নাম ছিল শুভ। শুভ ছিল অন্যদের চেয়ে একটু আলাদা। সে খুব মেধাবী ছিল, কিন্তু তার পড়াশোনায় অনিয়ম ছিল লক্ষণীয়। একদিকে পড়াশোনার প্রতি তার প্রবল আগ্রহ, অন্যদিকে অলসতা ও নিজের প্রতি এক ধরনের অবিশ্বাস। শুভর মা বাবা ছিলেন কৃষক। তারা চেয়েছিলেন তাদের সন্তান একদিন অনেক বড় হবে, কিন্তু শুভর স্বভাব তাদের উদ্বিগ্ন করত। একদিন মনীন্দ্র স্যার শুভকে ডেকে বললেন, শুভ, তুমি জানো প্রতিটি মানুষের জীবনে কিছু না কিছু লক্ষ্য থাকা দরকার। তুমি কি জানো তোমার লক্ষ্য কি? শুভ মাথা নিচু করে বলল, স্যার, আমি জানি না। আমার কিছুই ভালো লাগে না। মনে হয় আমি কিছু করতে পারবো না। মনীন্দ্র স্যার মৃদু হেসে বললেন, এটা ঠিক নয় শুভ, তুমি নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছ, কিন্তু আমি জানি তোমার মধ্যে অসম্ভব শক্তি লুকিয়ে আছে। আমি তোমাকে একটি গল্প বলি। শিক্ষক তার কথা শুরু করলেন, একটি ছোট্ট পাখি ছিল যে ভাবত সে কখনোই উড়তে পারবে না। সে সারা দিন বসে বসে অন্য পাখিদের উড়তে দেখত। একদিন তার মা বলল, তুমি যদি একবার ডানা মেলে চেষ্টা করো তবে তুমি উড়তে পারবে। প্রথমে সে ভয় পেয়েছিল, কিন্তু পরে সে সাহস করে ডানা মেলল। তখন সে বুঝল তার মধ্যে ওড়ার শক্তি বরাবরই ছিল, শুধু চেষ্টা করাই বাকি ছিল। গল্পটি শোনার পর শুভ কিছুক্ষণ চুপ করে থাকল। সে বুঝতে পারল মনীন্দ্র স্যার আসলে তাকে বোঝানোর চেষ্টা করছেন যে নিজের প্রতি বিশ্বাস রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর শুভ তার জীবনে নতুন করে শুরু করার সংকল্প করল। সে ঠিক করল প্রতিদিন পড়াশোনায় মনোযোগ দেবে এবং কোনো বিষয়ে পিছিয়ে পড়লে স্যারকে জিজ্ঞাসা করবে। শিক্ষকও শুভর পরিবর্তন দেখে উৎসাহিত হলেন। তিনি শুভর জন্য আলাদা সময় বের করতেন এবং তার দুর্বল বিষয়গুলোতে বাড়তি মনোযোগ দিতেন। শুভ ধীরে ধীরে তার অলসতা কাটিয়ে উঠতে শুরু করল। পরীক্ষার দিন ঘনিয়ে এলো। শুভ তার নিজের ওপর ভরসা রেখে পরীক্ষার প্রস্তুতি নিল। মনীন্দ্র স্যার থেকে বলেছিলেন, শুভ, পরীক্ষার ফলাফল যেমনই হোক, মনে রেখো চেষ্টা করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চেষ্টা করলে একদিন তুমি সফল হবেই। পরীক্ষার ফল প্রকাশের দিন শুভর নাম মেধা তালিকার শীর্ষে ছিল। শুভ নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তার মা বাবার চোখে আনন্দশ্রু আর মনীন্দ্র স্যারের মুখে এক তৃপ্তির হাসি। শুভ সেই দিনই বুঝতে পারল জীবনে যে কোনো ক্ষেত্রে নিজের প্রতি বিশ্বাস আর অক্লান্ত পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি।
মনীন্দ্র স্যার শুধু একজন শিক্ষকই ছিলেন না, তিনি ছিলেন একজন পথপ্রদর্শক, যিনি ছাত্রদের জীবনে আলো জ্বালানোর কাজ করতেন। শুভ তার সাফল্যের জন্য স্যারের কাছে কৃতজ্ঞ ছিল। পরবর্তীকালে শুভ নিজেও একজন শিক্ষক হল এবং মনীন্দ্র স্যারের মতো নিজের ছাত্রদের জীবন গড়ার দায়িত্ব নিল। এভাবেই এক শিক্ষক আর ছাত্রের সম্পর্ক শুধু শ্রেণীকক্ষেই সীমাবদ্ধ থাকল না, তার রূপ নিল এক মহৎ শিক্ষার আদর্শ, যা প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে যাবে।